এমন দেশটি কোথাও খুঁজে ভাবে না তুমি সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি জগুয়া স্বামী দিকে আগুয়া সুপ্রিয় দর্শক শুরু করতেছি আপনাদের প্রিয় সেনের টেলিভিশনের বিশেষ আয়োজন বাংলাদেশ কি বিচিত্র দেখাবো তার চিত্র তবে বাংলাদেশে বর্তমানে যা ঘটতেছে সবই তো বিচিত্র কোনটা রেখে কোনটা দেখাবো সেটা চিন্তা করতেছি সেখান থেকে কয়েকটি বাসাই করে আজকে আপনাদের জন্য নিয়ে আসছি সুপ্রিয় দর্শক আমরা সবাই জানি মানুষ যখন ভিক্ষা করে তখন আল্লাহকে ডাকে কিন্তু আমরা কি দেখতেছি চলুন এক ব্যতিক্রম বিক্ষোভকে দেখে আসি গায় বঙ্গবন্ধু গায় বাংলা হঠাৎ করি আমরা গায় বাংলা হঠাৎ করি আমরা গায় বাংলা আজকে আমি না খাইতে না খাইতে আমার শরীরটা শেষ হয়ে গেল বাবা এত ভাবে সাইটিসি বাজান কিছু তেলে আমি কত খুশি আমার বাজান দেখতেছে শাসমিয়া এইভাবে ভিক্ষে করলে তো তিন দিন কেন সারা জীবন চাইতে পারবেন মাগার ভিক্ষে পাইবেন না দর্শক আমরা সবাই জানি সংসদে জনগণের প্রতিনিধিরা তাদের অধিকার আদায়ের কথা বলে কিন্তু সংসদে বর্তমানে এমপিরা জনগণের কথা বাদ দিয়ে তারা নিজেরা গানের আসর বসে আছি দেখি আসি ওরা সে খাঁচিনার জন্যে আছে মুক্তিযুদ্ধের চেত না তা না হলেও সব কথা বলাই যেত না তুরা করে দেখে আমাদের শেখাসি না তোদের মাঝে থাকবে না যে ডিয়ার ভিউয়ার্স আই মিন দর্শক আপনারা যা দেখতেছেন আপনাদের বলতেছি সরকারি দলের এমপিরা সংসদে কনসার্ট করলো আই মিন গানের আসর করলো বিরোধী দলে যারা আছে তারা কিন্তু বসে নাই তারা নিজ বাসার মধ্যে অভিনয় প্র্যাকটিস করতেছে চলো দেখে আসি এখনই হাসপাতালে যেতে হবে তোমার বাবাকে আনতে হবে অত্যন্ত আনন্দিত সুপ্রিয় দর্শক আমরা জীবনে অনেক রাজনীতিবিদ দেখেছি এবং তাদের বক্তব্য শুনেছি শুনি মুগ্ধ হয়েছি কিন্তু আমরা এই কোন ধরনের রাজনীতিবিদ দেখতেছি হলেন একজন ব্যক্তির দুয়া এবং বক্তব্য দুইটিই দেখে আসি আমি নাম বলবো না একজনকে জিজ্ঞেস করেছিলাম ভাই আইন শৃঙ্খলা যারা নিয়োজিত নাম বললে চাকরি থাকবে না ভাই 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 বললেন আল্লাহর কাছে ওই সালার বুদারা নেন সালার বুদারা আরে বাড়ারাই দেওয়া হয় না আল্লাহর কাছে বিচার রইলো সবাই হাত তোলেন ওই সালার বুদারা মনোনাথ কর মনোনাথ কর পুরে সালার বুদারা মনোনাথ কর মাইক আনতে বলছেন আল্লাহ তোমার কাছে বিচার দিলে

এইরকম চমৎকার দোয়া দেখে আমি কি হাসবো না কাঁচবো ঠিক বুঝতে পারতেছি না সুপ্রিয় দর্শক আজকের মতো বিদায় নিচ্ছে আপনাদের প্রিয় চ্যানেল কয়েদি এবং টেলিভিশনের বিশেষ আয়োজন বাংলাদেশ কে বিচিত্র দেখাবো তার চিত্র থেকে সবাই ভালো থাকবেন ধন্যবাদ কয়াদিমো টেলিভিশন একটি দীর্ঘমেয়াদী অস্থায়ী চ্যানেল